আসসালামু আলাইকুম। আজকে উৎসে কর বিধিমালা ২০২৪-এর গুরুত্বপূর্ণ বিধিমালা সমূহ নিয়ে আলোচনা করব। আজকে যেসব বিধিমালা নিয়ে আলোচনা করব সেগুলোর বাইরে আশা করি আপনাদের আর পড়তে হবে না। বিধিমালা ৩, ঠিকাদার ইত্যাদি পরিশোধের বিপরীতে উৎসে কর কর্তন। আয়কর আইন ২০২৩-এর ৮৯ ধারা অনুযায়ী উৎসে কর কর্তনের হার হইবে। যেমন পেট্রোলিয়াম তেল ০.৫% হারে, ধান, চাল, গম, আলু ইত্যাদির ক্ষেত্রে ১% হারে, লৌহ পণ্য ২% হারে, গ্যাস বিতরণ নিযুক্ত কোম্পানি হইতে গ্যাস কিনলে ২% হারে, শিল্প উৎপাদনে ব্যবহৃত কাঁচামালের ক্ষেত্রে ৩% হারে উৎসে কর কর্তন করতে হবে। এছাড়াও আরও রয়েছে। বিধিমালা ৪, সেবার ক্ষেত্রে পরিশোধ হইতে কর্তন, যেমন audit fees, legal fees, media agency, meeting fees বা সম্মানী ফিস, ইন্টারনেট সেবা, মোবাইল সেবা, ফ্রেট ফরওয়ার্ড এর ক্ষেত্রে ১০% হারে উৎসে কর কর্তন করতে হবে। এছাড়াও ইন্ডেন্টিং কমিশন ৮% হারে, পরিবহন সেবা বা মেরামতের ক্ষেত্রে ৫% হারে উৎসে কর কর্তন করতে ইত্যাদি ক্ষেত্রেও ৫% হারে কর কর্তন ইত্যাদি। এছাড়াও আরো অনেক রয়েছে। বিধিমালা ৫, অনাবাসী আয় হইতে কর কর্তন বা সংগ্রহ। ২৮টি খাতে বিপরীতে ভিন্ন ভিন্ন উৎসে কর কর্তন করতে হয়, যেমন উপদেষ্টা বা পরামর্শ ফি, পেশা বা সেবা ফি, ডিজাইন বা ফ্যাশনের ফি, আইনি সেবা, স্যাটেলাইট সেবা, ইভেন্ট ম্যানেজমেন্ট সেবা, রয়্যালটির ক্ষেত্রে সেটাকে সারণী বলা হয়। সারণী ১, সারণী ১-এ উল্লিখিত শ্রেণী অনুযায়ী কাঠাপ্রতি মূল্যের উপর উৎসে কর কর্তন। সারণী ২, এলাকার মৌজা মূল্যের উপর কর হার। সারণী ৩, বাড়ি, ফ্ল্যাট ও ভূমির উপর নির্মিত স্থাপনার উপর বর্গমিটার কর কর্তন। বিধিমালা ৭, রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়নকারীর নিকট হইতে কর কর্তন। এলাকা অনুযায়ী আবাসিক ও বাণিজ্যিক ভবন ভিত্তিক বর্গমিটার অনুযায়ী উৎসে কর কর্তন করতে হবে। বিধিমালা ৮, আমদানিকারকদের নিকট হইতে কর কর্তন। বিধিমালা ৯, উৎসে কর কর্তনকৃত কর জমাদানের সময়সীমা, মানে উৎসে কর কর্তন করার পরে সেটা কখন জমা দিতে হবে সেই সময়সীমাটা বিধিমালা ৯ উল্লেখ করা আছে। অর্থ বছরে জুলাই থেকে মে মাসের যে কোনো কর্তন বা সংগ্রহের ক্ষেত্রে সংগ্রহের পরবর্তী ২ সপ্তাহের মধ্যে জমা দিতে হবে। এছাড়াও আরও ৩ ভাবে জমা দানের সময়সীমা রয়েছে, সেটা বিধিমালা ৯ উল্লেখ করা আছে, আপনারা একটু দেখে নেবেন। বিধিমালা ১৫, উৎসে কর এর রিটার্ন দাখিল। আয়কর আইনের ১৭৭ ধারা মোতাবেক তফসিলে বর্ণিত উৎসে কর এর রিটার্ন দাখিল করতে হবে। প্রতি মাসের ২৫ তারিখের মধ্যে রিটার্ন দাখিল করতে হয়। তফসিল ১-এ রিটার্ন দাখিল। তফসিল ২-এ চাকরি হইতে আয় খাতের উৎসে কর কর্তন।
তফসিল 3-এ বিধি 11-2 এর দ্রষ্টব্য বেতনাদি ব্যতীত হইতে উৎসে কর কর্তন। তফসিল 4-এ উৎসে কর কর্তনের বিস্তারিত। আশা করি উৎসে কর বিধিমালা 2024 সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে পেরেছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বিধিমালা হচ্ছে এ কয়েকটি। আশা করি পরীক্ষায় বিধিমালা থেকে প্রশ্ন আসলে এখান থেকেই আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।